ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী চতুর্দশ খণ্ড হইতে পাঠ। যত আমি চাহিয়াছি। আসাম বেঙ্গল রেলপথের দুই নম্বর পুলের পাশে বাঁধানো পোস্তার উপরে বসিয়া শ্রীশ্রী বাবামণি দুইটি ভক্ত যুবকের সহিত কথোপকথন করিতেছেন। প্রশ্ন হইল, সুখের উৎস কি? শ্রীশ্রী বাবামণি সুমধুর কণ্ঠে গাহিলেন, যত আমি চাহিয়াছি দাও মোরে সুখ, প্রভু দাও মোরে সুখ, তত তুমি বেশি করে হয়েছ বিমুখ। বাসনা অনলে হৃদি জ্বলিয়াছে নিরবধি, মলিন হইয়া গেছে হাসি ভরা মুখ। তবু তুমি চাহ নাই মুখপানে মোর, মুছাইয়া দাও নাই নয়নের লোর। সহসা জাগিল মনে সঁপি দিব শ্রীচরণে, ভালো মন্দ শুভাশুভ সুখ ও অসুখ। যখনই সঁপিয়া দিনু যা কিছু আমার, তখনই থামিল মম যত হাহাকার। যত দেই তত হিয়া উঠে সুখে হরষিয়া, আপনারে দান করি শীতলিল বুক। আমারে পাইয়া আজি তোমারও সুখ। শ্রীশ্রী বাবামণি বলিলেন, সুখ যদি পেতে চাও, যে সুখের লয় নেই ক্ষয় নেই, অথচ বৃদ্ধি আছে বিকাশ আছে, সেই পরম সুখ যদি পেতে চাও, নির্বিচারে আত্মসমর্পণ করো। ভগবানে আত্মনিবেদনই পরম সুখের হেতু। ভগবানের হাতে নিজেকে ছেড়ে দেওয়া পরম শান্তির মূল। সুখ যদি চাও, শান্তি যদি চাও, বিচার বিতর্ক পরিত্যাগ করো। অবিরাম অনুক্ষণ নিজেকে তাঁর ইচ্ছার অনুগমনের জন্য তৈরি করো। শ্রীশ্রী বাবামণি বলিলেন, কিন্তু আত্মসমর্পণের ইচ্ছা কি করে জাগে তা জানো?
তিনি যে তোমার কত আপন, এই কথাটি আগে অন্তরে জাগাতে হবে। যে হয় আপন তার কাছেই সম্ভব আত্মসমর্পণ, পরের কাছে আত্মসমর্পণ চলে না। পরের কাছে আত্মসমর্পণের ফল হচ্ছে বন্ধন বেদনা, পরাধীনতার নাক পাশের পেষণ। আর আপনজনের কাছে আত্মসমর্পণ করলে তার ফল হয় পরিপূর্ণ পরিতৃপ্তি। যে হয় পরিপূর্ণ আপন, তাঁরই কাছে সম্ভব পরিপূর্ণ আত্মসমর্পণ। হরি ওম।